একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি শেষ কবে সিনেমা দেখে সত্যিকারের শান্তি পেয়েছেন? রোমান্স নয়, উত্তেজনা নয়, শান্তি। নাকি পর্দা বন্ধ করার পরও মাথার ভেতরে ঘুরছিল রক্ত, চিৎকার, ধীরে ধীরে মারা যাওয়ার দৃশ্য? আমরা সিনেমা দেখি আনন্দের জন্য, কিছুক্ষণ বাস্তব জীবন থেকে পালিয়ে বাঁচার জন্য। কিন্তু আজকের সিনেমা কি আমাদের সেই জায়গায় নিয়ে যাচ্ছে, নাকি আমরা এমন এক বিনোদনে অভ্যস্ত হয়ে পড়ছি যেখানে মানুষের মৃত্যু একটা সিন মাত্র, আর সহিংসতা একটা এন্টারটেনমেন্ট প্যাকেজ? পর্দায় আমরা দেখি নির্মম খুন, রক্তাক্ত মারামারি, মানুষের শরীরকে কাউকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। সবকিছু এত বাস্তবভাবে দেখানো হয় যেন সহিংসতা না থাকলে গল্পই নেই। এখন কেউ বলবে এগুলো তো 18+, বাচ্চারা দেখছে না। কিন্তু সত্যিই কি গল্পটা এত সহজ? একজন মানুষ যখন 18 বছরে পা রাখে, তার মস্তিষ্ক কি হঠাৎ করে ইস্পাতের মতো শক্ত হয়ে যায়? সে কি আর প্রভাবিত হয় না? মনোবিজ্ঞান একটা জিনিস খুব পরিষ্কার করে বলে, মানুষ যা বারবার দেখে সেটা কি স্বাভাবিক ভাবতে শেখে। বারবার সহিংসতা দেখলে সহিংসতা আর ভয়ঙ্কর থাকে না। রাগ তখন আবেগ না, সমাধান মনে হয়। প্রতিশোধ তখন ভুল না, ন্যায় মনে হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা কোথায় জানেন? যখন সহিংসতাকে নায়কোচিতভাবে দেখানো হয়, যখন খুনিকে বানানো হয় হিরো, যখন রক্তপাতের সাথে জুড়ে দেওয়া হয় style, power, music, slow motion, তখন ভুলটা আর ভুল থাকে না, ওটা হয়ে যায় ইন্সপিরেশন। সিনেমা শুধু গল্প বলে না, সিনেমা সমাজ গড়ে। আমাদের ভাষা, আমাদের আচরণ, আমাদের পোশাক, আমাদের ভাবনার ধরন, সবকিছুতেই সিনেমার ছাপ আছে। তাহলে সহিংসতা কেন এর বাইরে থাকবে? একবার ভাবুন, আমরা কি এমন একটা সমাজ চাই যেখানে মানুষ কথা দিয়ে নয়, হাত দিয়ে সমস্যার সমাধান খোঁজে, যেখানে রক্তপাতকে শক্তির প্রতীক ভাবা হয়, যেখানে নিষ্ঠুরতা মানেই কুল? সিনেমা একটা শক্তিশালী অস্ত্র। এই শক্তি চাইলে মানুষকে আলোকিত করতে পারে, আবার চাইলে অন্ধকারের দিকেও ঠেলে দিতে পারে। এই প্রশ্নটা সেন্সর বোর্ড নিয়ে না, বয়স সীমা নিয়েও না, এই প্রশ্নটা দায়িত্ব নিয়ে। কারণ বিনোদনের নামে যদি আমরা অমানবিকতাকে স্বাভাবিক করে তুলি, তাহলে সেই সমাজ কতটা সুস্থ থাকতে পারে? ভাববার সময় এখনই, কারণ পর্দায় যা দেখি আগামী দিনে ঠিক সেটাই আমাদের সাথে হয়ে ওঠে।